ও, ওঠো। কি করো? কোথায় কি করো তুমি? এদিক দিয়ে যাও, এটা ওঠো। এদিকে তাকাও, চাচুর দিকে তাকাও, চাচুর দিকে তাকাও। টাটা দাও, টাটা দাও চাচুরে। হ্যাঁ, নামো। ও, কতগুলা বল দেখছো? সুন্দর খেলনা। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। তুমি এখানে বসো, বসো, নিচে বসো। তাকাও, খেলো। দেখি, এদিকে তাকাও, এদিকে তাকাও। চাচু, দেখো। তুমি এটা তো উঠো, আবার, আবার ওঠো। এদিক দিয়ে ওঠো, এদিক দিয়ে ওঠো। ওঠো, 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 ওঠো। আবার নামো, এদিক দিয়ে নামো। দেখি, এদিকে দেখো, এদিকে দেখি, দেখো। কেমন লাগে? ভালো লাগে? ওয়াও, কতগুলো খেলনা দেখছো? কত সুন্দর, এই দেখো, এটা কত সুন্দর খেলনা, দেখছো? ওয়াও। এদিক দিয়ে না, এদিক দিয়ে না। হ্যাঁ, এদিক দিয়ে আসো, এই ঘরটা দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। এই যে চাচুর এদিক দিয়ে দেখো, ওঠো, ওঠো, উপরে ওঠো, এদিক দিয়ে আসো। হ্যাঁ, এদিক দিয়ে তো আসবে, এ তো সুন্দর। ওয়াও, দিকে দেখো, চাচুর দিকে দেখো, এদিকে দেখো, দেখো, আইতাছি। ও সুন্দর। টাটা দাও। মজা। এটা চালাও, এটা, এই গাড়িটা চালাও, এটা, এটা চালাও। এটা চালাও।
আবার চড়ো, এটা চড়ো, আবার চড়ো, ওদিক দিয়ে ওঠো। যে এখানে খেলনাগুলো খুবই সুন্দর, আসলে বাচ্চাদের জন্য সুন্দর একটা স্পেস। চাচুর একটা চুমা দাও, চুমা দাও চাচুরে। Tata, bye bye.
Tata, bye bye.